আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
আজকে আমি গরুর চর্বি দিয়ে ভুনা খিচুড়ি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য। এখানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। এগুলোকে একটু আমি ব্রাউন করে ভেজে নেব। বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে খিচুড়ি খুবই জনপ্রিয়। আর যদি আবহাওয়া একটু ঠান্ডা হয় আর তার সাথে হয় বৃষ্টি, তাহলে তো কোনো কথাই নেই। এই যে দেখুন, পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। যখন এভাবে ব্রাউন হয়ে যাবে তখনই এর মধ্যে আমি কিছু বাটা মশলা দিয়ে দেব। এর মধ্যে আছে আদা রসুন বাটা, জিরে বাটা, এলাচ বাটা আর দিয়ে দিয়েছি লবণ আর সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করতে সাধারণত যেসব মশলা লাগে সবগুলোই এখানে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এগুলোকে আমি এখন কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রাম চর্বি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর দুইটা মাঝারি সাইজের আলু তার সাথে দিয়ে দিয়েছি এভাবে টুকরা করে কেটে। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি কিছুক্ষণ এটাকে রান্না করব। আসলে চর্বিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। তো সেজন্য আমি আলুটাকে আগেই চাউলের মধ্যে দিয়ে দেব, সে প্রসেসটা আমি পরে দেখাবো। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি রান্না করার প্রয়োজন নাই বেশিক্ষণ ধরে, তাহলে চর্বিটা কিন্তু গলে যাবে। তো আমি এখন নামিয়ে নিলাম আর অন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই তেলের মধ্যেই আমি কিন্তু খিচুড়ির যে চাউল আর ডাউলটা আছে সেটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি চারটা এলাচ, দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি আর পেঁয়াজ, রসুন আর মরিচ কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভেজে নেব। আর এই রান্নাটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এখানে আমি কয়েকটা দারচিনি, সরি কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ আর কিছু জিরে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন ডাল আর চাল। চালটা যতটুকু নেবেন তার মানে তিন ভাগ করে দুই ভাগ চাউল নেবেন আর এক ভাগ নেবেন ডাউল। আমি এখানে দুই রকমের ডাউল ব্যবহার করেছি, মসুরের ডাল আর মুগ ডাল। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডাল ব্যবহার করতে পারেন বা পরিমাণে কম ওর বেশিও দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই।
তবে খিচুড়িতে ডালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। এখন আমি নেড়ে চেড়ে এই খিচুড়ির চাউলগুলো ভালো করে ভেজে নেব। মিনিট পাঁচেক এভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর কিছুক্ষণ পরে দেব হলুদ, কারণ হলুদটা দিলে অনেকক্ষণ ভাজলে খিচুড়ির কালারটা কালো হয়ে যায়, সেজন্য আমি হলুদটা একটু পরে ব্যবহার করলাম। এই যে দেখুন, চাউলটা যখন ভাজা প্রায় হয়ে যাবে শেষের দিকে, তখনই আমি হলুদটা দিয়ে দিচ্ছি। আর হলুদটা দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবকটা চাউলের সাথে গায়ে যেন এই হলুদটা লেগে যায়। এবং এর মধ্যে আমি আগে থেকে যে চর্বির সাথে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি এখানে অ্যাড করব। আপনাদের চাউল হিসাব করে যতটুকু পানি হয় ততটুকুই দিয়ে দেবেন। এই যে পানি দিয়ে আমি একটু মিশিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায় আর চালটা ফুটে আসে। এই যে দেখুন, আশি পার্সেন্ট প্রায় চালটা ফুটে এসেছে। তার মধ্যে এখন আমি সেই চর্বিগুলো দিয়ে দিচ্ছি। গরু বা খাসি যাই বলেন না কেন, চর্বি দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আমার রেসিপি ফলো করে, আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এই যে দেখুন, আমি খিচুড়ির চাউলগুলোর সাথে চর্বিগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এখন পুরো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। পানিটা আমার সব টেনে এসেছে আর খিচুড়িটাও কিন্তু হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য দমে বসিয়ে রাখব। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে তারপরে আমি ফিরে আসছি। আসলে কালারটা দেখে আর গন্ধটা নাকে এসে লাগলেই বোঝা যায় যে খিচুড়িটা কতটা মজার হয়েছে। এই যে দেখুন, আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। খিচুড়িটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ।